বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এবং অমাবস্যার প্রভাবে উত্তাল হয়ে উঠেছে গঙ্গাসাগরে সমুদ্র। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের প্রভাবে একাধিক জেলায় চলছে ভারী বৃষ্টিপাত। কখনো কখনো দমকা হাওয়া বইছে উপকূলবর্তী এলাকাগুলিতে, ফলে উত্তাল হয়ে রয়েছে বঙ্গোপসাগর। ইতিমধ্যেই সুন্দরবনে বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে প্রশাসনিক সতর্কতা। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। গঙ্গাসাগর সৈকতেও বাড়ানো হয়েছে নজরদারি। ব্লক প্রশাসনের নির্দেশে সিভিল ডিফেন্স কর্মীরা মাইকিং করে পুণ্যার্থীদের সমুদ্রে নামতে বারণ করছে। প্রায় গোটা সপ্তাহ ধরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গ জুড়ে। রবিবার সকাল থেকেও বৃষ্টি অব্যাহত রয়েছে। কালো মেঘে ঢেকে আছে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল।
থাকবে। তাই তীর্থযাত্রীদের বলছি আমরা, আপনারা বেশি দূরে যাবেন না এবং উঠে আসুন। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। সেই হিসাবে মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ শিকারের জন্য কেউ যাবেন না।
আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বঙ্গোপসাগরে তো গভীর নিম্নচাপ রয়েছে। সেই হিসাবে আমরা সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা তীর্থ এখানে মানে প্রতিদিন খুব তীর্থযাত্রীরা আসে, তাদেরকে স্নান করতে বারণ করলাম এবং তাদেরকে উঠে আসতে বললাম এবং মৎস্যজীবী ভাইদেরও নিষেধাজ্ঞা জারি আছে ওদের মাছ ধরতে যাওয়া। এটা আমরা সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সবাইকে জানানোর জন্য।
কি নাম আপনার?
আমার নাম Pritam Das, Sagar block civil defence.
এই নিম্নচাপ, তার উপরে বিগত দুদিন আগে অমাবস্যা গেছে, আজকের জল বাড়াটা আছে। দীর্ঘদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মাটির নদীবাঁধগুলো বিভিন্নভাবে দুর্বল হয়ে গেছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জল বাড়ার কারণে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, পুণ্যার্থীরা যাতে সমুদ্রে না নামে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমাদের এসডিও সাহেব, এসও সাহেব সবাই সাগরেই পড়ে আছে। পড়ে থেকে নদী বাঁধের কাজ এখনও পর্যন্ত কোনো জায়গায় ভাঙন হয়নি বা জল ঢোকেনি। প্রশাসন চরম তৎপরতার সঙ্গে বিষয়টি হ্যান্ডেল করছে।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.
Capital fashion, trending ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা গঙ্গাসাগর কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9002730632। পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।